আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বাদ, قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। ইলা আখির আমানতু বিল্লাহ। ইসলামী সমাজ ও অত্র এলাকার সকল ভাই বোনদের উদ্যোগে ময়মনসিংহ গৌরীপুর থানাধীন মহিষশরণ মধ্যপাড়া অষ্টম বার্ষিক ইসলামী সম্মেলন। বার্ষিক সম্মেলনে কিছুক্ষণ পরেই উপস্থিত হবেন আজকের এই বার্ষিক সম্মেলনের প্রধান আলোচক, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হজরত সৈয়দ হুমায়ূন কবীর। উপস্থিত আছেন আজকের এই অষ্টম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ নুরুল আমিন সাহেব, আকপাড়া বাইতুন নূর জামে মসজিদ। তিনি মসজিদেরও সভাপতি, আজকের এই বার্ষিক মাহফিলেরও কি সভাপতি। উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ান ক্রাম, ওলামায়ে ক্রাম, দিনদার ইমানদার ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা।
ওয়াজ আমরা আমির সাহেবের কাছ থেকেই শুনব। তার আগে আমরা যেন সকলেই মনোযোগ সহকারে কথা শুনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে ফরমান, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, সত্য মিথ্যা সুস্পষ্ট পার্থক্য হয়েছে। এখন যে কেউ তাগুদের বিরুদ্ধে বিদ্রোহ করল, অতঃপর তার আল্লাহর প্রতি ঈমান হলো, সে এমন একটি শক্ত রজ্জুকে, রশিকে আঁকড়ে ধরল যা কখনোই ছিঁড়ে যাবার নয়। তাহলে দিনের ব্যাপারে কোনো জবরদস্তি আছে? কার কথা? সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। দিনের ব্যাপারে যেহেতু জবরদস্তি নাই, তাহলে আগেই বুঝতে হবে দিন কি। দিন না বুঝলে আপনি আয়াতের অর্থ করবেন ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। আসলে আল্লাহ এখানে ধর্মের ব্যাপারে জবরদস্তি নেই এটা বলেন নাই। লা ইকরাহা ফিদ দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। তাহলে দিন মানে কি ধর্ম? দিন মানে শুধুই ধর্ম নয়, তবে দিনের ভিতরে কি আছে? ধর্ম আছে। তাহলে এই দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। আসলে দিন কি? দিন যদি এক কথায় বলেন, তাহলে মানুষের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনার জন্য যে নিয়ম কানুন, আইন কানুন, বিধিবিধান, জীবন পরিচালনা করার জন্য একটি কমপ্লিট ব্যবস্থা, এই দিনের ব্যাপারে জবরদস্তি নাই। তাহলে এখন আল্লাহ রাব্বুল আলামিন জিনের দিনের ব্যাপারে জোর জবরদস্তি নাই কেন বললেন? মানে দিন যদি কেউ গ্রহণ করতে চায় তাহলে পারবে, তাকে জোর কইরা দিন গ্রহণ করা যাবে না।
এর মানে আল্লাহর দিন আর আল্লাহর দিনের বিপরীত আরো দিন আছে। এই জন্য তো দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। এর মানে যে দিন পালন করতে চায় তাকে জোর কইরা ওই দিন থেকে ফিরান যাবে না। আল্লাহর দিনের বিপরীত আর কোন দিন আছে? আল্লাহর দেওয়া দিনের বিপরীত মানুষের তৈরি করা দিন, এর মানে জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট পছন্দনীয় দিনের নাম আল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন তালাশ করে তা তার কাছ থেকে কখনো গ্রহণ করা হবে না, আর সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহর দিন ব্যতীত অন্য কোনো দিন যদি কেউ তালাশ করে, গ্রহণ করে না, আর এ অবস্থায় মারা যায়, তাহলে সে কি হবে? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এর মানে জাহান্নামীদের দলভুক্ত হবে। জাহান্নামীদের কি হবে? যেন বলতে পারেন, দিন তালাশ করলে এ অবস্থা, আর অন্য কোনো দিন গ্রহণ করলে কি অবস্থা? চিন্তার বিষয় না? কি চিন্তার বিষয় নি? এখন আমরা যে রাষ্ট্রে আছি, এই রাষ্ট্রে একটি দিন আছে তো? এই রাষ্ট্রে কোন দিন আছে? এই রাষ্ট্রে আল্লাহ প্রদত্ত দিন আল ইসলামের বিপরীত মানুষের মন গড়া সংবিধান দিন প্রতিষ্ঠিত আছে। এটার নাম বাংলাদেশে গণতন্ত্র। বাংলাদেশে কি নাম রাখছে? যেমন আল্লাহর দেওয়া দিন, এটার নাম আল্লাহ নিজেই রাখছেন কি? ইসলাম। আর আমাদের দেশে যেই প্রতিষ্ঠিত আছে দিন, এই দিনটার নাম মানুষ রাখছে গণতন্ত্র।
সৌদি আরবে যে দিনটা প্রতিষ্ঠিত, ওই দিনের নাম ওই দেশের মানুষ রাখছে কি? রাজতন্ত্র। মায়ানমারে সামরিকতন্ত্র, তারপরে চীন রাশিয়ায় সমাজতন্ত্র, এক না একতন্ত্র আছে উত্তর কোরিয়া। তাহলে এগুলি সব মানুষের তৈরি করা দিন ব্যবস্থা। তাহলে এগুলি কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? কি গ্রহণযোগ্য? কখনো গ্রহণযোগ্য হইতে পারে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইসলাম ব্যতীত আর যে কেউ অন্য কোনো দিন তালাশ করবে তা তার কাছ থেকে কখনো গ্রহণ করা হবে না, আর সে পরিকাল পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাইলে আমাদের দেশে যে গণতন্ত্র আছে, এই গণতন্ত্র মেনে যদি মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহর কথা অনুযায়ী সে জান্নাতি না জাহান্নামী? খুব ভালো করে খেয়াল করেন। এই দেশে গণতন্ত্র আছে, এখন আপনি গণতন্ত্র মানছেন না মানেন না, আপনি কি বুঝতে পারতেছেন? যদি আপনি বুঝতেই না পারেন গণতন্ত্র আমি মানছি কি মানছি না, তাইলে আপনি তো উদাসীন ব্যক্তি। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, এটা বিভিন্ন কারণে হইতে পারে। কারণ হইতে পারে বয়স হয়ে গেছে, মেয়ে ছেলে বিয়ে দিব, বিয়ে করব, এখন যদি নামাজ না পড়ি তো মানুষ খারাপ করব, আরে জানাজাটাও দিতে আইতো না, তা আপনি নামাজ পড়া শুরু করছেন। অথবা কোনো কাজ নাই, চাকরি নাই, ব্যবসা নাই, কি করবেন ঘরের ভিতর থেকে, তাই আর সে নামাজ পড়ি তো একটা ভালো কাজ হোক, এই কারণেও পড়তে পারেন। বিপদে পড়ছেন, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য করতে চাইতে হবে। এই দেশের আলেমরা শিখাইতেছে না, তাহলে আপনি অনেক বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য নামাজ পড়তেছেন। বিভিন্ন কারণেই হতে পারে, কিন্তু কোন ইবাদত আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে এমত অবস্থায় আমাদের দেশে যে গণতন্ত্র আছে, আপনি মানছেন কিভাবে? জিজ্ঞাসা করলে বলা হয় আমরাও গণতন্ত্র মানি না। কি গণতন্ত্র মানার জিনিস? কি মানার জিনিস? কে কে গণতন্ত্র মানবেন না দেখি একটু হাত তোলেন তো। তাহলে যারা হাত তোলেন না তারা গণতন্ত্র মানবেন। আওয়ামী লীগ বিএনপি করবেন? গণতন্ত্র মানবেন? আরে আপনি যদি গণতন্ত্র মানেন, এশার সালাত করছেন যারা, তাদেরকে বলি আপনার ইমাম ইমাম সাহেব হয় নাই, আপনার ইমাম হয়েছে হাসিনার খালেদা। আপনি খালেদা হাসিনার পিছনে নামাজ পড়ে আসছেন, আপনি জানেন না কিভাবে নামাজ পড়ছেন।
কারণ আপনি তো গণতন্ত্র মাইনা গেছেন। নামাজের বেলায় শুধু ইমাম সাহেব এই তাকবীর তাহারিমা সালাম পর্যন্ত, এরপরে ইমামকে এই সমাজের লোক গণধরে, তার দ্বারা কোনো বিচার ফয়সালা হয়, তার কোনো সমাজের সমস্যার জন্য জিজ্ঞাসা করে? তাহলে নামাজের জন্য একটা আইনের সালাম ফিরান পর্যন্ত আপনি একজন পুরুষ রাখছেন, আর এই রকম রাষ্ট্রের জন্য ইবাদতের জন্য আরো শত শত আইন আছে। এই সব আইনগুলি হইল এই গণতন্ত্রের অধীনে। তাহলে গণতন্ত্র যারা মানে, গণতন্ত্র দিয়ে যারা নেতৃত্ব হয়, তাদের ইমাম হয়ে যায় ওই ব্যক্তিগুলির। তাহলে আওয়ামী লীগ কি ইসলাম মানে না গণতন্ত্র মানে? বিএনপি কি মানে? জাতীয় পার্টি কি মানে? এরপরে আরো পীর সাহেব এবং ইসলামী দল যারা গঠন করছে তারা কি মানে? কবেন আমরা মানি না। তা আপনি যে মানেন না, ত্যাগ করছেন কবে একটু বলেন পাবলিকরে। মসজিদের খতিব সাহেব কি কইছে? আপনাদের পাশে একটা মসজিদ আছে না, এই খতিব সাহেব কি কোনোদিন কইছে যে বাবারে গণতন্ত্র মান্য আমার পিছনে নামাজ পড়লে কিন্তু আপনাদের সব বরবাদ, আমি কয়ে দিলাম, এবার আমারে রাখেন আর বিদায় করেন, আমি সত্য কথা কয়ে দিলাম, বলছে কোনোদিন? তাহলে একজন ইমাম একটা আইন পালন করে, আর এরকম শত শত আইন ওই যে গণতন্ত্রের ভিত্তিতে যারা নেতৃত্ব দেয় তারা হয়ে যায় এই সব আইনগুলির নেতা। তাহলে এই নামাজ সহ এই নেতা হয়ে যায় কারা? ওই গণতন্ত্র যারা মানে তাদের নেতারা। তাহলে বাংলাদেশে এই পর্যন্ত ঘুরে ফিরে দল হিসাবে বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে এত অস্থায়ী, আজকে আছে কালকা নাই, কিন্তু যারা এই পর্যন্ত নেতৃত্ব দিয়ে আসছে তারা ঘুরে ফিরে আজকা আঠাশ উনত্রিশ বছর যাবৎ এই দেশের টোটাল সকল জনগণের ইমাম হয়ে বসে দিছে। আপনার ওয়াইফের সামনে দাঁড়া কইরা নামাজে দাঁড়ায় ইমামতি মেনে নিবেন কি? মেনে নিবেন? কেন মেনে নিবেন না? আল্লাহর বিধান না। এবার ওয়াইফের কাছে আইছেন আর আল্লাহর বিধান না, বুঝা লাইছেন। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে মহিলারা নেতৃত্ব দিচ্ছে তখন তো আর বলেন না যে এটা আল্লাহর বিধান না, তখন তো ঠিকই এটা মেনে নিছেন। আর নিজের ওয়াইফের খেলায় বলতেছেন যে এটা আল্লাহর বিধান না। তাহলে এই গণতন্ত্র যেহেতু আপনারা ছাড়েন নাই, যারা ছাড়েন নাই, আপনারা ছাড়েন নাই বলতে কারা? যারা ত্যাগ করেন নাই, এরা গণতন্ত্র মেনে নিয়ে আসেন, শুধু তালাশি করেন না, এরা গণতন্ত্র মানার মধ্যে আছেন। অতএব এই অবস্থায় আপনি পাহাড় সমান ইবাদত করেও যদি মৃত্যুবরণ করেন তাহলে নিশ্চিত আপনার ঠিকানা হবে জাহান্নাম।
এখন আল্লাহ বলতেছেন সত্য মিথ্যা থেকে সম্পূর্ণ পৃথক হয়েছে, প্রকাশিত হয়েছে। এর মানে বলে দেওয়া হইল গণতন্ত্র ইসলাম বিরোধী ব্যবস্থা, এটা মানলে ইমানও থাকে না আর আমলও বরবাদ। এ অবস্থায় মরলেই যেতে হবে জাহান্নাম। তাইলে এটা কি সত্যটা প্রকাশ করে দেওয়া হয়েছে না? এখন যদি এই সত্য শোনার পর ওই যে যারা গণতন্ত্র মানে তাদেরকে আল্লাহ বলছেন, যারা নেতৃত্ব দেয় তাদেরকে আল্লাহ বলছেন তাগুত। তাদেরকে কি বলা হয়েছে? আমাদের দেশে তাগুত মানে বলার সাথে সাথে মনে করে কয় ইবলিশ শয়তান, এর বেশি আর কিছু মনে করে না। আর তাগুত মনে করে ওই যে মূর্তি দেবদেবী। আচ্ছা, তাগুত কি মূর্তি দেবদেবী? আল্লাহ যখন এই তাগুতের বিরুদ্ধে বিদ্রোহের কথাটা বলছেন, এর মানে কি দেবদেবীর বিরুদ্ধে বিদ্রোহ করতে বলছেন? দেবদেবী কি কোনো আইন নিজে বানায়? এক কথা বলতে পারে? তাহলে যে কথা বলতে পারে না, ধরতে পারে না, খাইতে পারে না, কিছুই করতে পারে না, এই তো তাগুত হইতে পারে না। তাহলে তাগুতকে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনেই জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা আলাইহিস সালামকে বলতেছেন, হে মুসা, তুমি ফেরাউনের নিকট যাও, নিশ্চয়ই সে তাগুত হয়ে গেছে। তাহলে এখানে তাগুত কাকে আল্লাহ চিহ্নিত করছেন? ফেরাউনকে, মানুষকে, জীবিত লোককে, তাও মৃতকে না। তাহলে জীবিত লোক তাগুত হয়ে গেছে, কে সে? ফেরাউন। কিভাবে ফেরাউন তাগুত হইল? তাগুত হওয়ার কিছু পয়েন্ট লাগবে তো। ফেরাউন বলতেছে, যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন ফেরাউনের নিকট যাও, সে তাগুত হয়ে গেছে। এখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের নিকট গেলেন, যায়া বলতেছেন, ফাকুল হাল্লাকা ইলা আন তাজাক্কা ও আহাদিয়াকা ইলা রব্বিকা ফাতাকশা, তুমি কি পবিত্রতা অবলম্বন করতে চাও আর আমি কি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাবো যাতে তাকে ভয় করে চলো? বলতেছেন কে? মুসা আলাইহিস সালাম। কে বলতেছেন? মুসা আলাইহিস সালাম। এখন ফেরাউন বুঝে ফেলছে যে যেই মুসা আমার ঘরে লালিত পালিত হয়ে বড় হয়েছে, এই মুসা একজনের সর দিয়া তারে মেরে ফেলছে, এর কারণে ভয়ে দেশ ছাইরা দশ বারো বছর বাহিরে ছিল। আর এই মুসা আজকা ষোলো আনা যুবক হইয়া, যুবক তো হয়েই বাইরিছে, এমত অবস্থায় আসছে, আইসা সরাসরি আমারে বলতেছে আমি পবিত্রতা অবলম্বন করতে চাই। তাহলে ফেরাউন, মুসার কথায় ফেরাউন পবিত্র না অপবিত্র?
আবার বলতেছে, আমি কি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাবো যাতে তাকে ভয় করে চলো? এর মানে মুসা আলাইহিস সালাম যাকে রব মানে, ফেরাউন তাকে রব। এখন মুসা আলাইহিস সালাম যাকে রব মানে, ফেরাউনকে বলতেছে ওই রবকে রব হিসাবে কি করো, ভয় করে চলো, এরে মেনে নাও এবং তাকে ভয় করে চলো। এখন ফেরাউন তো ঘটনা বুঝে ফেলছে, কারণ ফেরাউন রাষ্ট্রের প্রধান না, সে কি ছিল জনগণ না মিশর রাষ্ট্রের প্রধান? ফেরাউন মানে হলো রাষ্ট্রপ্রধান। আমাদের দেশে বলি প্রধানমন্ত্রী, আর প্রেসিডেন্টশিপ গণতন্ত্রে বলি কি প্রেসিডেন্ট, আর পার্লামেন্টারি গণতন্ত্রে কি বলি প্রধানকে প্রধানমন্ত্রী। তো ওই সময় ফেরাউন বলা হতো যিনি রাষ্ট্রপ্রধান। তাইলে ওই ফেরাউন এই কথা শুনে বুঝে ফেলছে যে মুসা কোন দিকে আমাকে নিতে চায়, আর যদি এভাবে চলতে থাকে তাহলে এই দেশের জনগণকে এই মুসার দিকে নিয়ে যাবে, তাহলে এই কাজ করতে দেওয়া যাবে না। এখন মুসা আলাইহিস সালাম এই দাওয়াত দেওয়ার পরে ফেরাউন সিদ্ধান্ত নিল যাতে জাতির মানুষ আর মুসার কথা না শুনে। আল্লাহ রাব্বুল আলামিন সে যে ঘটনাটা ঘটাইছে এটা আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ফাশারা ফানাদা ফাকালা আনা রব্বুকুমুল আলা। ফেরাউন তার জাতির মানুষকে ডাকলো, ঐক্যবদ্ধ করলো এবং বলল, আমি হলাম তোদের সর্বোচ্চ সবচেয়ে বড় রব। তাহলে ফেরাউনের দাবিটা ছিল কি? রব। কি দাবি ছিল? রব। এই রব দাবি করার কারণে ফেরাউন কি হইছে? তাগুত হইছে, সীমা লঙ্ঘনকারী হইছে। কি হইছে? সীমা লঙ্ঘনকারী হইছে। এমনকি সে ইমানদার না কাফের মুশরিক হয়ে গেছে? সে কাফের মুশরিক হয়ে গেছে। আচ্ছা, এই যে ফেরাউন যে দাবি করলো, এই দাবিটা তো রাষ্ট্রের মানুষ মেনে নিছে। যারা মেনে নিছে তারা কি ইমানদার না তাগুদের অনুসারী তাগুত? তাহলে তারা তাগুতের, তাহলে ফেরাউনও তাগুত, ফেরাউনের এই কথা যারা মেনে নিছে তারাও তাগুতের অনুসারী, তাহলে তারা ইমানদার না, তারা কি না? আবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে রব মানছেন। এই আল্লাহকে রব মানার কথা যখন মুসা আলাইহিস সালাম জাতির মানুষকে বলছেন, যারা আল্লাহকে একমাত্র রব মেনে নিল তারা হয়ে গেল কি? ইমানদার। কি হয়ে গেল? ইমানদার। তাইলে এখন তাগুতকে বুঝছেন তো? কে তাগুত? কি মূর্তি? ইবলিশ। ইবলিশও তাগুতের একটা অর্থ, কিন্তু ইবলিশ কি দেখা যায়?
আপনি একটা হিন্দু লোকেরা যায় জিজ্ঞাসা করেন যে ভাই তুমি কি ইবলিশের অনুসারী হতে চাও? তো এই ওকে, ভাই রে ভাই কি বললেন আপনি, ইবলিশের কি অনুসারী হওয়া যায়? তাহলে হিন্দু ভাইও বলবে ইবলিশের অনুসারী হওয়া যায় না। কিন্তু এমন একটা সিস্টেম মেনে নিলে সে হিন্দু না, মুসলিম না, হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, খতিব সাহেব, ইমাম সাহেব, রাষ্ট্রপ্রধান, নর নারী সকলেই সে কি হয়ে যায়? শয়তানের অনুসারী হয়ে যায়। কি হয়ে যায়? শয়তানের অনুসারী হয়ে যায়। তাহলে এই অবস্থায় আমাদের দেশে আল্লাহর দেওয়া দিনের পরিবর্তে কার দিন প্রতিষ্ঠিত? মানুষের। তাহলে এই মানুষের দিনটা যারা মেনে নিছে, এর ভিত্তিতে যারা নেতৃত্ব দেয়, তারা কি ইমানদার না তাগুত? তাইলে যারা আগে নেতৃত্ব দিয়ে আসছেন, মহিলা হোক আর পুরুষ হোক, এরা সবাই কি? এদের নেতৃত্ব যারা মেনে নিছে তারা ছিল কি? তাগুদের অনুসারী তাগুত। তারা রাষ্ট্রের মূল তাগুত না, তারা হইল তাগুদের অনুসারী। আবার এখন যারা নেতৃত্ব দিচ্ছেন, কবেন মহিলা তো না, পুরুষই হোক, এই পুরুষই আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলামের বিপরীত নিজেদের মন গড়া সেই ব্রিটিশদের, ইবলিশদের, শয়তানদের বানানো ব্যবস্থা, আমেরিকার বানানো ব্যবস্থা, আব্রাহাম লিঙ্কন, জন লকের বানানো ব্যবস্থা, গণতন্ত্র দিয়েই তো নেতৃত্ব দিচ্ছে। তাহলে তারাও কি? আর এই ব্যবস্থার ভিত্তিতে যারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা করছেন, লাভালাভি করছেন, তারা সকলেই তাগুদের অনুসারী তাগুত। তাহলে এটা মেনে নেওয়া যায়? এই অবস্থায় যে তাগুদের বিরুদ্ধে বিদ্রোহ করলো তার আল্লাহর প্রতি কি হইল? তাহলে এখন যারা গণতন্ত্র ত্যাগ করে নাই, বাস্তবে গণতন্ত্রের ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে, এমন নেতা নেতৃত্বের আনুগত্য ত্যাগ অস্বীকার অমান্য করে নাই, তারা তাগুত এবং তাগুদের অনুসারী তাগুত। এই অবস্থায় ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, তিনি রাজপথে মাথা উঁচু করে আল্লাহর উপরে ভরসা করে, তার বলিষ্ঠতা এটা যারা তার সাথে আসেন এবং ফিল্ডে যারা দেখেছেন তারাই উপলব্ধি করতে পারবেন এর মতো বলিষ্ঠ নেতা বর্তমান বাংলাদেশ সহ পৃথিবীতে আর কোথাও নাই।
বলবেন যে হাজার হাজার মানুষের সাথে যুদ্ধ করে, এই নেতার কি বলিষ্ঠতা নাই? আছে। এই বলিষ্ঠতাটা ইবলিস শয়তানের চক্রান্তে পড়ে অস্ত্র আর অর্থ পাওয়ার কারণে জীবন দিয়ালাম, পরবর্তী তো সংসার চলবেই। কিন্তু ইসলামী সমাজের আমির সাহেবের আল্লাহ ছাড়া তার সাথে আর পৃথিবীর কাউরই কোনো সম্পর্ক নাই। তার অস্ত্র নাই, অর্থ নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তার বিদেশি কোনো সহযোগিতা নাই, তার একমাত্র সার্বিক সাহায্যকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। অতএব তিনি হলেন হক নেতা। তিনি হলেন কি? এই হক নেতা এই সব বাতিল ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াইছেন এবং তাদের নেতৃত্বে আনুগত্য ত্যাগ করছেন। এই হক নেতার নেতৃত্ব আমাদের মেনে নিতে হবে। যদি মেনে নেন তাহলে আপনি তাগুদের বিরুদ্ধে বিদ্রোহ করে ইমান আন্না ইমানদার হইলেন। এর আগে ইমানদার মুসলিম হওয়া কারো পক্ষে সম্ভব নয়। তাহলে এমত অবস্থায় কিভাবে আপনি গণতন্ত্র ত্যাগ করবেন, ইসলাম গ্রহণ করবেন? আসলে গণতন্ত্র দেশে গণতন্ত্র ত্যাগ করতে হলে গণতন্ত্রের মৌলিক বিষয় আছে তিনটি, ইসলামেরও মৌলিক বিষয় আছে কয়টি? ওই গণতন্ত্রের মৌলিক তিনটি বিষয় ত্যাগ করার মানে হলো গণতন্ত্র ত্যাগ করা, আর ইসলামের মৌলিক তিনটি বিষয় গ্রহণ করার মানে হলো ইসলাম গ্রহণ করা। তাহলে সেই বিষয়গুলি কি এবং কিভাবে ত্যাগ করবেন, গ্রহণ করবেন, আমি একবার কি বলতেছি। এক নম্বরে, গণতন্ত্রে যদি কেউ ত্যাগ করতে চায় তাহলে বলতে হবে আমি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব কোনো মানুষের মানি না, মানবই না। দ্বিতীয়ত, আমি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় দাসত্ব মানুষের, আনুগত্য মানবরচিত আইন বিধানের, উপাসনা গায়রুল্লাহর করি না, করবই না। তৃতীয়ত, মানবরচিত ব্যবস্থার ভিত্তিতে যারা নেতৃত্ব দিবে এমন নেতা নেত্রীর আনুগত্য স্বীকার করি না, করবই না। এটা হইল গণতন্ত্র ত্যাগ করা। আর ইসলাম গ্রহণ করার মানে হলো বলতে হবে আমি সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে সার্বভৌমত্ব, আইন বিধান, নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি একমাত্র আল্লাহর। বিষয়টা গ্রহণ করে ঘোষণা করতে হবে রব্বুন আল্লাহ বা আল্লাহু আকবার। দ্বিতীয়ত বলতে হবে আমি দাসত্ব, আইনের আনুগত্য উপাসনা করি একমাত্র আল্লাহর। এই বিষয়টি গ্রহণ করে এই বিষয়ের সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়ত বলতে হবে আমি শর্তহীন অনুসরণ অনুকরণ করি একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
এই বিষয় গ্রহণ করে এই বিষয়ের সাক্ষ্য অঙ্গীকার করতে হবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাইলে আপনি গ্রহণের দিক থেকে কি করলেন? ত্যাগের দিক থেকে কি করলেন? গণতন্ত্র ত্যাগ করলেন। আর গ্রহণের দিক থেকে কি করলেন? ইসলাম গ্রহণ করলেন। এইবার আপনি এই গণতন্ত্র ত্যাগ করে ইসলাম যে আমির গ্রহণ করেছেন, ওই আমিরের নেতৃত্বের আনুগত্য মেনে নিলে বাস্তবে আপনি ইমানদার মুসলিম হইলেন। তাহলে বলেন, এই ধারায় বাংলাদেশে কোন দল, চরমোনাইয়ের পীর সাহেব কি এই ধারায় আন্দোলন করছে? জামাত ইসলামের আমির কি এই ধারায় আন্দোলন করছে? খেলাফত মজলিস, আটরশি, শর্ষিনা, দেওয়ানবাগি, মাইজভান্ডার, সুরেশ্বর, কোন আলেম, তাবলিগ জামাত, এরা এই ধারায় কেউ আন্দোলন করছে না বিদায় এরা কেউ হক নেতাও না, হক আমিরও না, এরা সব বাতিল নেতা বা আমির যাই কর। অতএব এদের নেতৃত্বের আনুগত্যে থেকে মৃত্যুবরণ করবেন, হাজার কোটি লোক আপনার জানাজায় সামিল হলো, জান্নাত আপনার নসিবে হবে না, ওয়াদা আল্লাহর। তাহলে এমত অবস্থায় যদি সত্যিকার অর্থে দুনিয়ায় সকল মানুষের, বিশেষ করে এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার আদায় ও সংরক্ষণ করতে চান এবং পরকালে জাহান্নামের আগুন থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভ করতে চান, তাহলে সকল প্রকার মানব রচিত ব্যবস্থা ত্যাগ করে ইসলাম গ্রহণ করে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সর্বোচ্চ ত্যাগ কুরবানির মাধ্যমে নেতৃত্ব দিচ্ছেন। অতএব এই নেতার নেতৃত্বের আনুগত্য মেনে নিন, তাহলে দুনিয়া কম কল্যাণ সম্ভব এবং আখিরাতে মুক্তি পাওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন সেই লক্ষ্যে আমাদের সকলকে কবুল করুক, তৌফিক দান করুক, আমিন।